ওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ রান্না করব ভোলা মাছ। তার জন্য কড়াইতে তেল দিয়ে কড়াইটা সুন্দর করে গরম দিয়ে দিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নেব এক এক করে। মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দেব অলিভ অয়েল আর একটু দিয়ে এবার আমি গাটি কচু আলুটা ভেজে ভাজা ভাজা করে নেবো। কালো জিরা ফোড়ন দেবো। গাটি কচু আলুটা দিয়ে একটু নুন দিয়ে এটা একটু ভেজে নেব গাটি কচু আর আলুটা। আর এদিকে আমি কড়া আরেক কড়াই বসিয়ে দিয়েছি, করব পেঁয়াজি। তার জন্য পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি সুজি, বেসন, কালো জিরে, লঙ্কা কুচি, নুন, হলুদ। এবার আমি বড়ার আকারে ভেজে নেব। গ্যাসটা চলছে, আমি মনে হয় নিভে গেলো নাকি। এক এক করে বড়াগুলো ভেজে নেবো। পেঁয়াজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতে। দিয়ে দিচ্ছি জিরে, ধনে, হলুদ বাটা, হলুদ গুঁড়ো দিয়ে এটা একটু কষিয়ে নেব। টমাটোটা লাস্টে দেবো, যেহেতু গাটি কচু আছে, না তো সিদ্ধ হবে না গাটি কচুটা। টমেটো আর ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমার পেঁয়াজি হচ্ছে, দিয়ে দেবো আমি এখন গরম জল। মশলাটা কষানো হয়ে গেছে। আলু আর কাটি কচুটা ফুটে গেলে, সিদ্ধ হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেবো। আর এদিকে বড়াটা হচ্ছে, এদিকে আমার সিদ্ধ হচ্ছে আলু গাটি কচু। আর এইদিকে আমি আর এক ব্যাচ বড়া ভেজে নিচ্ছি পেঁয়াজি। আর ডিম সিদ্ধ করে নিয়েছি, তার আগে ভাতের সাথে ডিম সিদ্ধ করেছি। এখানে ভাত আর এই ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকে এই মেনু রান্না হচ্ছে। ঝোলটা প্রায় ফুটে এসেছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলো, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি দিয়ে দিয়েছি। এবার ধনে পাতাটা কুচিয়ে নেব, একটু পরে দিয়ে দেবো ধনে পাতা আর টমেটো। এদিকে দিয়ে দিয়েছি ধনে পাতা আর টমেটো। আর একটু ফুটলেই দেবো নামিয়ে। বড়াটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। মাছের ঝোলটা ফুটছে। একটা বড়া আমি খেয়েও নিলাম, টেস্টি হয়েছে। এই দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিলাম। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ ঝোলে ঝাল নুন ঠিক সব ঠিকঠাক আছে।